হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দিপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের তৃতীয় শ্রেণী আমার বাংলা বইয়ের পাঠ ছয় আলোচনা করব। দেখো বন্ধুরা, পাঠ ছয়তে আছে দেখে বুঝে কাজ করি। দেখো নিচে আমরা কতগুলো চিহ্ন দেখতে পারছি, যেমন এভাবে যদি লাল চিহ্ন থাকে তাহলে আমাদের থামতে বলা হয়, অর্থাৎ রাস্তার পাশে আমরা এই ধরনের চিহ্ন দেখতে পাই। তারপরে দেখো এখানে গোল চিহ্নের উপর পিছনে একটি রিক্সার ছবি এবং তার মাঝখান বরাবর লাল কাটা দাগ আছে। এটি বলতে বোঝায় রিক্সা চলা নিষেধ, অর্থাৎ এই রাস্তায় রিক্সা চলতে পারবে না। তারপরে এখানে দেখো একইভাবে গোল লাল দাগ, মাঝখানে কাটা এবং পিছনে একটি বাঁশির ছবি দেয়া আছে, নিচে লেখা হর্ন বাজানো নিষেধ, অর্থাৎ এইখানে হর্ন বাজানো যাবে না, যেমন স্কুলের সামনে বা হাসপাতালের সামনে এবং গুরুত্বপূর্ণ স্থানে হর্ন বাজানো যায় না। তারপর দেখো এখানে লাল, হলুদ এবং সবুজ আলো আছে, নিচে লেখা সিগন্যাল বাতি দেখে রাস্তা পার হয়, অর্থাৎ এই বাতি বা রং দেখে আমরা রাস্তা পার হব। তারপর এখানে বাক্সর ভিতর একটি ছেলে এবং একটি মেয়ের ছবির মতো আঁকা আছে, নিচে লেখা টয়লেট ব্যবহার করি, অর্থাৎ এই চিহ্ন থাকলে এখানে পুরুষ এবং মেয়ে টয়লেট ব্যবহার করতে পারবে। তারপর ডান সাইডে দেখো এখানে এই তিন কোণা চিহ্ন, তার মাঝখানে রেল লাইনের লাইনের মতো দেয়া আছে, নিচে লেখা সামনে রেল ক্রসিং সাবধানে যায়, অর্থাৎ রেল লাইন আছে, সাবধানে যেতে হবে, কারণ যে কোনো সময় ট্রেন চলে আসতে পারে। তারপর এখানে দেখো বেডে একজন শুয়ে আছে, উপরে লাল চাঁদের মতো আঁকা, লেখা সামনে হাসপাতাল, অর্থাৎ সামনে হাসপাতাল থাকলে রাস্তার পাশে এই চিহ্ন থাকে। তারপর দেখো এখানে এই তিন কোণা চিহ্ন, মাঝখানে দেখো একজন হেঁটে যাচ্ছে, লেখা পথচারী পারাপার, অর্থাৎ এখানে পথচারী পার হবে। এখানে এই লোকটি ডাস্টবিনে নোংরা ফেলছে, নিচে লেখা এখানে ময়লা ফেলি, অর্থাৎ এই পাত্রে ময়লা ফেলতে হবে। তারপর দেখো এখানে দুই হাত ঘষে ঘষে ধোয়া হচ্ছে, এখানে জলের ফোঁটা, তার মাঝখানে প্লাস চিহ্ন, লেখা হাত ধুই পরিচ্ছন্ন থাকি। বন্ধুরা, আজ আমাদের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো এবং বেল বাটনে চাপ দিয়ে রাখতে পারো। আমাদের ভিডিও তৈরিতে উৎসাহ দেওয়ার জন্য ডোনেট করতে পারো, তাহলে আমরা আরও ভালো মানের ভিডিও দিতে পারবো। ধন্যবাদ সবাইকে।